জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিচ্ছি বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
কাজ হয় না। এই পুরানা অভ্যাস কোনো রাজনীতিবিদ কিংবা কোনো রাজনৈতিক দল অনু
You are the proud citizen of Chittagong. Why?
আমি ফেসবুকে দেখতেছিলাম যে খসরু ভাইরা এত নির্যাতন সহ্য।
আমার মতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে দুইটা গুণ ছিল, একটা হচ্ছে
ক্ষমতার মসনদে বসিয়েছিলেন, উনি এসেছেন, জয় করেছেন এবং
সকলের মধ্যে জাতীয়তাবাদী যুবদলের সাবেক
সংস্কার সংস্কার যে শব্দ, এটা প্রথম। ভবিষ্যতে যখনই কাজ আমাদের বিপর্যয় আসবে আমরা সাহস হিসেবে মৃত্যুদণ্ড অথবা ফাঁসি, ওনার পরিবার পরিজন। জিয়াউর রহমান ক্ষণজন্মা পুরুষ, যিনি ধারণ করতে না পারি, শুধু গতানুগতিক ধারার জিন্দাবাদ মুর্দাবাদ। উপস্থিত নেতৃবৃন্দ, সাত্তার ভাই, সাইফুল ভাই কাজ করেছেন, নির্যাতিত হয়েছেন।
জিয়াউর রহমান সম্পর্কে যদি আমরা বলতে চাই তাহলে আলোচনা করছেন সাবেক সকল ছাত্রনেতা,
দলীয় গণতন্ত্রের প্রবক্তা।
পাকে পৌঁছে দাও আল্লাহ তার সমস্ত বিক্রম সাবেকরাম শহীদকরাম আউলিয়া রূহ পাক।
যে আমরা নির্বাচনের অপেক্ষায় আছি এবং নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এগুলো বাস্তবায়ন করা সম্ভব না। এগুলো কোনো অনির্বাচিত সরকারের পক্ষে করা সম্ভব না। এগুলো জনগণের সমর্থন ব্যতীত সম্ভব না। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে একটা নির্বাচিত সরকারের প্রয়োজন, এবং সেটা কোন দল চায় না চায় এটা বড় কথা না, গণতন্ত্রের প্রত্যাশায় বাংলাদেশের মানুষ আছে। আর কোনো কিছু কথা বললে আমরা দেশের মধ্যে বললেই ভালো, দেশের বাইরে গিয়ে বেশি কথা না বলে দেশের ভিতরে বললে, কারণ এটা তো বাংলাদেশের সমস্যা, এই সমস্যার বাইরে গিয়ে বলতে কোনো লাভ হবে না। আমাকে বাংলাদেশের মধ্যে বলে এখানে সমাধান করতে হবে, তাই না? আমরা যদি বারবার বাইরে গিয়ে এসব কথা বলতে থাকি তো বাংলাদেশের সমস্যার সমাধান হবে? সমাধান হবে না। এইখানে বলতে হবে, এইখানেই সমাধান, বাংলাদেশের মানুষের সমাধান। এবং দিনের সাথে সংস্কার বলেন, বিচার বলেন, যত কিছু বলেন, সমাধান বাংলাদেশের মানুষ। সমাধান দেওয়ার কেউ নাই, সমাধান দেওয়ার দ্বিতীয় কোনো অস্ত্র নাই, একটাই অস্ত্র, বাংলাদেশের জনগণ। সবাইকে ধন্যবাদ।